পরোটা অনেক খেয়েছেন বন্ধুরা, আজ আপনাদের ভিন্ন স্বাদের কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই দারুণ স্বাদে নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে এই পরোটা তৈরি করেছি। পরোটা তৈরি করার জন্য প্রথমে এখানে 50 গ্রাম মতো টক দই নিয়েছি আর 150 গ্রাম মতো দিয়ে দিলাম ময়দা, 100 গ্রাম মতো দিয়ে দিলাম সুজি। দিয়ে এই তিনটে উপকরণ ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করা হয়ে গেলে তারপর এখানে পরিমাণ মতো জল দেব। জলটা খুব বেশি দিতে হবে না, ধরুন 50 গ্রাম মতো জল দিয়ে এটাকে ভালোভাবে ফেটাতে হবে যাতে দই, ময়দা আর সুজিটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এইভাবে মিক্সড হয়ে যায়। এইবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টা মতো। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। দিয়ে এইবার ওই মিশ্রণটা মিক্সিতে দেব। যেহেতু ময়দা, সুজি আর টক দইটা আছে, সুজিটা দানা দানা থেকে যাবে। আর পরোটাটা আমি বেলবো না বা কোনো রকম মাখবো না, সেই জন্যই এটাকে একটু মিহি করতে হবে। বাটিটা ধুয়ে পরিমাণ মতো একটু জল দিলাম। খেয়াল রাখতে হবে যতটা পরিমাণ ব্যাটার হবে সে খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলাও হবে না, সেই বুঝে জলটা দিতে হবে। আর এই ব্যাটারের মধ্যে আমি পরিমাণ মতো নুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। নুন, আদা, কাঁচা লঙ্কা দিলে এই যে ফ্লেভারটা দারুণ আসে আর খেতেও কিন্তু দারুণ লাগে। এখানে 150 গ্রাম মতো পনির আছে, গ্রেট করে নেব। আর এখানে ক্যাপসিকাম, আদা কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি আছে, কুলেখাড়া শাক। বন্ধুরা, কুলেখাড়া শাক আমার বাচ্চা যেহেতু শাকটা খায় না বা খেতে চায় না, সেই জন্য এইভাবে ওকে তৈরি করে দিই। তা ও দেখুন ভীষণ ভালো খেয়েছে। আমি 4টে পরোটা করেছিলাম, 3টেই ও খেয়ে নিয়েছে। এখানে শুকনো লঙ্কা, সর্ষে, কাঁচা লঙ্কা পোড়া দিয়ে প্রথমে সবজিগুলো একটু হালকা ফ্রাই করে নেব। নুন দিয়ে হালকা ফ্রাই করে এইভাবে হালকা করে ফ্রাই করব। হালকা করে ফ্রাই করার পর বন্ধুরা, এইভাবে হালকা করে ফ্রাই করার পর ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ফ্রাই কাম সিদ্ধ করতে হবে। এইবার গ্রেটারে এই পনিরটা গ্রেট করে নেব। বেশ অনেকটা পরিমাণ পনির, 150 গ্রাম পনির আছে। আর এইভাবে পনিরের পুর দিয়ে যদি এই পরোটাটা আপনারা তৈরি করেন, খেতে কিন্তু অসাধারণ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আদার্স কোনো তরকারির প্রয়োজন হয় না। তো একটু লেগে গেছে, এইবার এর মধ্যে জাস্ট সামান্য একটুখানি আমি জল দিয়ে দেব। তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এইবার বাকি টমেটো, কুলেখাড়া শাকটা জাস্ট সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। কুলেখাড়া শাক পরিমাণ মতো দিয়ে দেব হলুদ গুঁড়ো আর একটু ফ্রাই মশলা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি ফ্রাই মশলা না থাকে তাহলে একটু ম্যাগি মশলা দিয়ে দিতে পারেন। ম্যাগি মশলাটা দিয়ে যদি না থাকে, আমি এটা ফ্রাই মশলা মানে ভাজা মশলা যেটা থাকে আমার অনেক রেসিপিতে দিই, এটা একবারে তৈরি করে রাখলে অনেক রেসিপিতে ইউজ করা যায়। আর কম বেশি যারা রাঁধুনি তারা তো জানেনই ভাজা মশলার রেসিপিটা। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে আবার ফিরে আসছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। আর যে কুলেখাড়া শাকটা দিয়েছি সেই শাকটা কিন্তু বোঝাই যাচ্ছে না বন্ধুরা। এইবার গ্রেট করা পনিরটা দিয়ে দেব। কুলেখাড়া শাক আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। যারা রক্ত শূন্যতায় ভুগছেন তারা কিন্তু নিয়মিত কুলেখাড়া শাকের যে জুস হয় সেটা সকালে খালি পেটে খেতে পারেন। যদি সেটা না পারেন তাহলে কুলেখাড়া শাক পরিষ্কার করে ধুয়ে মুছে বেছে সেটা শুধুমাত্র জল দিয়ে সিদ্ধ করে সেটা খেতে পারেন। এক মাস যদি কন্টিনিউ খান তাহলে আপনার ব্লাডের কোনো প্রবলেম হবে না। এটা আমি নিজে খেয়েছি অনেকবার বা এখনও খাই। আমি সেই মানে পরীক্ষা থেকেই আমি বলছি। তাই দেখুন খুব সুন্দর পনিরের পুরটা রেডি হয়ে গেছে। হালকা সবজি, আর এর মধ্যে সবজি শাক সবই তো দেওয়া আছে, বাচ্চারা ভীষণ মজা করে খাবে। পুরটা যখন কড়াই থেকে ছেড়ে দেবে তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। এইখানে এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কা ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি। আর এই যে কুলেখাড়া শাক যে বাকিটা রয়েছে, দু একটা গাজর রয়েছে, এটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিক্সড করে দেবো। দেখবেন বন্ধুরা দারুণ খেতে লাগে। আর কুলেখাড়া আমি তো প্রচুর পরিমাণে শাক খাই, মানে সব রকম শাকই আমি খাই, তবে তার মধ্যে নর্মাল কুলেখাড়ার টেস্টটা যেন অন্যরকম। আজ পর্যন্ত যতজনকে খাইয়েছি তারা বলেছে ভীষণ ভীষণ টেস্টি। ইভেন এই অন্যান্য শাকে যেমন এটা সেটা দিয়ে রান্না করা হয়, আর এই কুলেখাড়া শাক আপনারা নর্মাল একটু কালো জিরে পোড়া দিয়ে, লঙ্কা দিয়ে, হালকা অয়েল দিয়ে একটু মানে শাকটা তৈরি করলে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর স্বাদ যেন মুখে লেগে থাকে। এখানে হালকা একটু অয়েল দিয়ে দিলাম, দিয়ে তাওয়াটাতে আমি এইভাবে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে ব্যাটারটা দেব। এই সময় গ্যাসটা দেখুন, ও তাওয়াটা ধোয়া উঠে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দিয়ে 2 চামচ মতো দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না, সেই বুঝে দিতে হবে।
দেখুন, এইভাবে এইভাবে দিয়ে দেব, চারিদিকে ছড়িয়ে যাবে। যদি হাতার পেছন দিয়ে দিতে চান সেটাও দিতে পারেন। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন এই সাইডটা শুকিয়ে গেছে, তার মানে নিচেটা হয়ে গেছে। এইবার এটাকে আমি উল্টে দেব। পাতাগুলো কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এটা তো খাওয়া হয়ে গেছে, 2-3 দিন হলো। আমার ভিডিওটা এডিট করা হয়েছিল না, তাই আমি এখন এডিট করছি। তাই এইভাবে এই সাইডটা উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর এইবার যে পুরটা তৈরি করেছি এই পুরটা আমি দিয়ে দেবো এই সাইডে। আর এই সাইডটা একটু সামান্য অয়েল দিয়ে দিলাম। এটা আমি অয়েল দিয়ে তৈরি করে দেখালাম, আর একটা অয়েল লেস তৈরি করে দেখাবো আপনাদের। এবার একটু বেশি পরিমাণে পুর দিয়ে দিলাম। দেখুন পুরটা কিন্তু বেশ খানিকটা দিয়েছি, যাতে এই পরোটাটা খেতে কোনো প্রবলেম না হয়। দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। একটু ছড়িয়ে দিলাম এইভাবে। এইভাবে উল্টে দিলাম। এইভাবে উল্টে দেবো। দুটো সাইড এইভাবে উল্টে দিয়ে ভাঁজ করে দেবো। এটা একটু বেশি ফ্রাই হয়ে গেছে, এত গরম ধরা যাচ্ছে না, আমি ঠিক চৌকো করে দেবো এইভাবে। তো যে সকল বন্ধুরা কি বলবো, বাচ্চার স্কুলে টিফিন দেন, কম বেশি তো সবাই দেন, মাঝে মধ্যে এই টিফিনটা আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর হাতে কম সময় থাকলে এই পরোটাটা একবার ট্রাই করতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। দেখুন কত সুন্দর লাগছে। এইবার আর অয়েল দেব না, এর উপরেই আমি এবার আর একটা পরোটা তৈরি করব। আর যতবার পরোটাটা তৈরি করবেন ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে।
এইভাবে গুলিয়ে নেবেন, তাহলে নিচে একটা মোটা লেয়ার পড়ে যায়, সেটা আর পড়বে না। ঠিক এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আবার উল্টে দেব। এইভাবে উল্টে দিলাম। এইভাবে উল্টে দেবো। দেখুন অয়েল লেসটা কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর ফ্রাই হয়ে গেছে। আপনারা যদি চান যে পুরোটাই অয়েল লেস খাবেন সেটাও করতে পারেন, তবে সেক্ষেত্রে ননস্টিক কড়াইতে আপনাকে পরোটাটা তৈরি করতে হবে। প্রচণ্ড গরম, আমি নামিয়ে নিয়ে এটাকে ফোল্ড করে দিচ্ছি। তো যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তা কেমন লাগলো আজকের এই টিফিনটা কমেন্টস করে জানাবেন।
ওহ, কি মশা রে বাবা!
সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নিজেদের সুরক্ষিত রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। পরোটাটা কিন্তু হেভি হয়েছিল, কারণ এই তিনটে পরোটাই আমার মেয়ে খেয়ে নিয়েছে। তৈরি করার মানে পরোটা লাস্ট অবধি তৈরি করার সুযোগটাও দেয়নি। ওর মুখে যেটা ভালো লাগে সেটাও খেয়ে নেয়। তো এটা ভীষণ ভালো লেগেছে খেতে, আমারও ভালো লেগেছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।